গাড়ির অবস্থা একদম বেকার, একদম বেকার, ঠিক আছে। এখানে ব্যাটারি সাননেম দেখিয়ে দিয়েছি, কিন্তু মানে ব্যাটারি একদম লো হয়ে গেছে, গাড়ি একদম বার করতে পারছি না। স্টার্ট দিতে যাচ্ছি, শুধু মিটারটা দেখো, এই মারা হ, এই মারা, আর হচ্ছে না। তো গাইস হচ্ছে না, বাদ দাও, আমি ঠেলে ঠুলে স্টার্ট করে নেবো, ঠিক আছে। তো তোমরা খুব তাড়াতাড়ি ব্লগ দেখা পাবে। আমার হেলমেট মাউন্ট মানে ভেঙে দিয়েছি ইচ্ছা করে, রাগ টাগ করে হেলমেট মাউন্ট ভেঙে দিয়েছি। গাড়ির মানে অবস্থা একদম খারাপ, বার হতে পারছি না। ডিউক 160-র ব্লগ খুব তাড়াতাড়ি দেবো, ডিউক 160। খুব কষ্ট সৃষ্ট করে গাড়ির স্টার্টটা তুলেছি, বলতে গেলে কিক মেরে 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 স্টার্টটা তুলেছি অনেক কষ্টে। চাকা এখন ঘুরতে চলেছে, কিন্তু অনেক কষ্ট হয়েছে, কিক মেরে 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 তুলেছি। আর এটা নতুন ইনস্টল করেছি, এরও তোমাদের শর্ট ভিডিও আসবে, ঠিক আছে। তো ইউটিউব চ্যানেলটা যে যে সাবস্ক্রাইব করুনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর এ বসে যাচ্ছে, বসে যাচ্ছে। গাইস গাইস কত উঠেছে দেখে, আর টান টান সব কমে গিয়েছে, কি বলবো। ঠান্ডার সময় গাড়িটাই বার করি না, এইদিকে ভয়ও লাগে, এইদিকে ভয়ও লাগে, গাড়িটাই বার করতে পারি না। আর ঠান্ডার সময় এইটাই অসুবিধা, ঠিক আছে, এইটাই অসুবিধা, গাড়িটাই বসে যায়, ঠিক আছে। দেখি এবার সেলফে স্টার্ট হচ্ছে কি না, তাও সেলফে স্টার্ট হচ্ছে না কেন, কী জন্যে সেলফে স্টার্ট হচ্ছে না কেন? BS4-এর গাড়ি না বিচ্ছিরি, মানে খতরনাক গাড়ি, সেলফেও স্টার্ট হয়ে যাচ্ছে গাইস, মজা। এবার গাড়ি টাড়ি বার করতে হবে, কিন্তু এখন বার করবো না, মানে সিচুয়েশান একটু খারাপ আছে।